ইসলাম ধর্মে কিছু কাজ আছে যেগুলো খুবই গুরুতর পাপ হিসেবে বিবেচিত। এই পাপগুলো এতই বড় যে এগুলো করলে একজন মানুষের ঈমান নষ্ট হয়ে যেতে পারে এবং তার দুনিয়া ও আখিরাত উভয় জীবনই ধ্বংস হয়ে যেতে পারে। এমনকি এই পাপগুলো করলে সরাসরি জাহান্নামে যাওয়ার আশঙ্কা থাকে। ঈমান ছাড়া মারা গেলে পরকালে ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। তাই প্রত্যেক মুসলিমের উচিত এই পাপগুলো সম্পর্কে জানা এবং এগুলো থেকে দূরে থাকা, কারণ ঈমান রক্ষা করা একজন মুসলিমের সবচেয়ে বড় দায়িত্ব। এই পাপগুলো এড়িয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। ইসলামে ৭টি অতি গুরুতর পাপ আছে যেগুলো থেকে সবাইকে সাবধান থাকতে হবে। ১ নম্বরে হল শিরক করা, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করা বা সমকক্ষ মনে করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাসনা করা, তার ক্ষমতার সাথে অন্য কারো ক্ষমতার তুলনা করাও শিরকের মধ্যে পড়ে। পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেছেন, তিনি অনেক পাপ ক্ষমা করতে পারেন, কিন্তু শিরক কখনো ক্ষমা করবেন না। শিরক করা মানে আল্লাহর একত্বকে অস্বীকার করা, যা ইসলামে সবচেয়ে বড় পাপ। ২. জাদু শেখা বা করা। জাদুবিদ্যা শেখা বা চর্চা করা ইসলামে নিষিদ্ধ। এটি শিরকেরই একটি রূপ, কারণ জাদুর মাধ্যমে মানুষ অতি প্রাকৃত শক্তির সাহায্য নেওয়ার চেষ্টা করে, যা আল্লাহ তাআলার একত্বের বিরোধী। জাদু শেখা বা করা একজন মুসলিমের ঈমানের জন্য মারাত্মক হুমকি। ৩ নম্বর, নিরপরাধ মানুষ হত্যা করা। বিনা কারণে কোনো নিরীহ মানুষকে করা ইসলামে জঘন্য অপরাধ। মানুষের জীবন অমূল্য এবং বিনা কারণে কাউকে হত্যা করাকে সমগ্র মানবজাতি তার সমান পাপ হিসেবে গণ্য করা হয়। ইসলামে কাণ্ডকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। ৪ নম্বর, সুদ খাওয়া। সুদ গ্রহণ করা বা দেওয়া উভয়ই ইসলামে হারাম। সুদ একটি অবিচারপূর্ণ ব্যবস্থা যার মাধ্যমে ধনীরা আরও ধনী হয় এবং গরিবেরা আরও গরিব হয়ে পড়ে। সুদের মাধ্যমে অর্জিত সম্পদ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় এবং এটি মানুষের ঈমানকে নষ্ট করে দেয়। ৫. এতিমের সম্পত্তি আত্মসাৎ করা। এতিম শিশুরা সমাজের সবচেয়ে অসহায় সদস্য। তাদের সম্পত্তি আত্মসাৎ করা ইসলামে জঘন্য অপরাধ। এই ধরনের কাজ করলে পরপারে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এতিমের হক নষ্ট করা মানে আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া। ৬ নম্বর, যুদ্ধের ময়দান থেকে পালানো। ইসলামে যুদ্ধের সময় মুসলিমদের ঐক্যবদ্ধভাবে শত্রুর মোকাবেলা করা উচিত। যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া কাপুরুষতা এবং বিশ্বাসঘাতকতার লক্ষণ।
এটি একটি গুরুতর পাপ যা ঈমান নষ্ট করতে পারে। ৭ নম্বর, সতী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। কোনো সতী নারীর চরিত্রে মিথ্যা দোষারোপ করা ইসলামে জঘন্য অপরাধ। এটি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং নিরপরাধ মানুষের জীবন নষ্ট করে। এই অপরাধের জন্য দুনিয়া ও আখিরাতে কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। দর্শক, এই ৭টি পাপ থেকে দূরে থাকা প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য। এগুলো এড়িয়ে চলার মাধ্যমেই আমরা আমাদের ঈমান রক্ষা করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।